নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat পরীক্ষার জন্য তোমাদের যে জিকের ক্লাসগুলো আসছে, তো আজকে আমরা 16 নম্বর ক্লাসে চলে এলাম। তোমরা প্রত্যেকেই জানো যে এই ক্লাসগুলোতে বাছাই করা সেরা প্রশ্ন উত্তর সহযোগে উইথ এক্সপ্লেনেশন তোমাদের কিন্তু ক্লাস করানো হয় এবং বিভিন্ন বিষয় থেকে প্রশ্ন নিয়ে আমরা ক্লাস করিয়ে থাকি, যেরকম ভারতের ইতিহাস, ভূগোল, ভারতের অর্থনীতি, ভারতের রাষ্ট্রনীতি, সাধারণ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং গ্রাম উন্নয়ন ও গ্রামীণ জীবন, যেটা তোমাদের পঞ্চায়েত এক্সামের সিলেবাসে কিন্তু ক্লিয়ারলি মেনশন করে দেওয়া রয়েছে। তো এই সমস্ত বিষয় থেকে এই প্র্যাকটিস সেটগুলো তোমাদের করানো হচ্ছে। জিকে ক্লাস অবশ্যই তোমাদের হেল্পফুল হবে আশা করছি। এবং প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময় এক্সাম বাংলার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু ক্লাসগুলো প্রতিদিন হয়, তো অবশ্যই তোমরা ভিজিট করবে এবং ক্লাসগুলো 7টার সময় তোমরা কিন্তু দেখতে পাবে। চলো আজকের ক্লাসটা আমরা কন্টিনিউ করি। প্রথম প্রশ্ন কি বলছে আমরা দেখবো। তার আগে তোমাদের একটা বিষয় বলি যে যদি তুমি প্রশ্নের আনসার পেরে থাকো বা জেনে থাকো, অবশ্যই ভিডিওটা পজ করে কমেন্ট করে প্রত্যেকটি প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করবে। ওকে, দেখো প্রথম প্রশ্ন কি বলছে। আজকে প্রথমেই তোমাদের রুরাল ডেভেলপমেন্ট থেকে প্রশ্ন রেখেছি, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন বলছে, মহাত্মা গান্ধী গ্রামীণ এলাকার উন্নয়ন দেখেছিলেন ড্যাশ নির্মূলের মাধ্যমে, অর্থাৎ কোনটি ইরাডিকেশনের মাধ্যমে গ্রামীণ এলাকার যে উন্নয়ন সেই বিষয় নিয়ে মহাত্মা গান্ধীর চিন্তা ভাবনা ছিল। সঠিক উত্তর কোনটা হবে এখানে? তো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের অপশন বি, দারিদ্রতা বা পভার্টি ইরাডিকেশনের মাধ্যমে গ্রামীণ উন্নয়নের যে গ্রামীণ এলাকার যে উন্নয়ন সেই বিষয়টি তিনি চিন্তা ভাবনা করেছিলেন। অপশন বি হবে সঠিক উত্তর। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, গ্রামের মানুষের উন্নয়নের প্রতি রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিভঙ্গি ছিল ড্যাশ সৃষ্টিকে কেন্দ্র করে, হ্যাপিনেস, স্যাডনেস, ম্যাডনেস নাকি কোনোটিই নয়? তো রবীন্দ্রনাথ ঠাকুরের যে দৃষ্টিভঙ্গি গ্রামের মানুষের উন্নয়নের বিষয়ে সেটা ছিল হ্যাপিনেস, হ্যাপিনেস সৃষ্টিকে কেন্দ্র করে, অর্থাৎ মানুষের সুখ সৃষ্টিকে কেন্দ্র করে। অপশন এ হবে সঠিক উত্তর। দেখো তোমাদের মানে পসিবিলিটি যেগুলো রয়েছে, যে রুরাল ডেভেলপমেন্ট থেকে কোয়েশ্চেন বা পঞ্চায়েত রাজ ইনস্টিটিউশন থেকে কোয়েশ্চেন, সেইগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনের ক্লাসে অবশ্যই কোয়েশ্চেন থাকে, তো সেইভাবেই তোমাদের কিন্তু তৈরি করা হচ্ছে। ওকে, নেক্সট প্রশ্ন, জিওআই এর সম্পূর্ণ নাম কি? জিওআই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে government of India. Option B is the correct answer, GOI এর ফুল ফর্ম। ওকে, চলো নেক্সট প্রশ্ন, ভারতের কত শতাংশ মানুষ এখনো গ্রামে বসবাস করে? তো খুব ভালো প্রশ্ন এটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অবশ্যই। তো আগের দিন আমরা দেখেছিলাম আরবান এরিয়ায় কত মানুষ বসবাস করে, তো নিয়ারলি অ্যাবাউট 33 থেকে 35% হবে আর কি। তো যদি এই ডেটাটাকেও আমরা মনে রাখতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে গ্রামের মানুষ 65% এই মুহূর্তে ভারতে। ওকে, তো এদিক ওদিক একটু ডেটা হতে পারে, বাট তোমাদেরকে অপশন দেখে অ্যান্সার করতে হবে। 65% এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ।
পরবর্তী প্রশ্ন, জাতীয় গ্রামীণ উন্নয়ন সংস্থা এর সদর দপ্তর বলতে পারো বা এটা কোথায় অবস্থিত বলতে পারো। জাতীয় গ্রামীণ উন্নয়ন সংস্থা, ন্যাশনাল রুরাল ডেভেলপমেন্ট ইনস্টিটিউশন, এটা অবস্থিত। সঠিক উত্তরটি হয়ে যাবে option C Hyderabad. Option C is the correct answer. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন। তো আমরা রুরাল ডেভেলপমেন্ট থেকে প্রশ্ন দেখলাম, এরপর আমরা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এই প্রশ্নগুলো দেখব। শের শাহের সেনাপতি কে ছিলেন? সঠিক উত্তরটা হয়ে যাবে শের শাহের সেনাপতি ছিলেন Brahmajit Gaur. Option C is the correct answer. Okay, দেখো শের শাহ তিনি হাসান খানের পুত্র ছিলেন এবং হাসান খান কে ছিলেন? হাসান খান ছিলেন বিহারের সাসারামের জায়গিরদার, তাই তো? 1540 খ্রিস্টাব্দে শের শাহ সিংহাসনে বসছিলেন দিল্লিতে। তো এই বিষয়টা তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট। শের শাহ কত খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে বসেন? 1540। শের শাহের বাল্য নাম কি ছিল? অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে। তো শের শাহের বাল্য নাম ছিল ফরিদ খাঁ। ওকে, আচ্ছা, 1539 খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধে শের খাঁয়ের হাতে হুমায়ুন শোচনীয়ভাবে পরাজিত হয়েছিলেন। এই বিষয়টাও তোমাদের কিন্তু মনে রাখতে হবে। আচ্ছা, আর একটা পয়েন্ট এখানে খুব ইম্পর্টেন্ট যেটা বললাম তোমাদের, এটা হচ্ছে 1539 খ্রিস্টাব্দে চৌসারের যুদ্ধে শের খাঁয়ের হাতে হুমায়ুন শোচনীয়ভাবে পরাজিত হন। ওকে, তো শের শাহের হাতে, তো এই পয়েন্টটা ইম্পর্টেন্ট। আচ্ছা, তার রাজত্বে বিশেষ পৃষ্ঠপোষকতায় মালিক মোহাম্মদ জয়সির লেখা বিখ্যাত যে হিন্দি রচনা পদ্মাবতী প্রকাশিত হয়েছিল। তো এগুলো দেখো তোমাদের এক্সপ্লেনেশন যেগুলো দেওয়া হচ্ছে এক্সট্রা নোট হিসেবে, এগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। ওকে, তিনি সারা রাজ্যে রূপায়া নামে মুদ্রা প্রবর্তন করেছিলেন, এটাও ইম্পর্টেন্ট। এবং কবুলিয়ত ও পাট্টা তো প্রবর্তন করেছিলেন। এবং এই প্রশ্নটা তোমাদের বহুবার পরীক্ষায় এসছে, যে কোনো পরীক্ষা, WBCS হোক বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক বা SSC হোক, যে কোনো এক্সামে কিন্তু এসছে। তো পঞ্চায়েতও আসবে না যে এরকমটা নয়, কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন ডাইরেক্টলি কোশ্চেন করতেই পারে। তো শের শাহ, এবং শের শাহের সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। শের শাহ যে মুদ্রা প্রচলন করেছেন তার নাম হচ্ছে রূপায়া। এই তিন চারটে পয়েন্ট তোমাদের অনেক ইম্পর্টেন্ট। এবং তিনি দিল্লিতে পুরনো কেল্লা নির্মাণ করেছিলেন, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটা হয়ে যাবে Ashwini Kumar Dutta. Option C is the correct answer. Okay, Ashwini Kumar Dutta. দেখো এখানে অনেকগুলো প্রশ্ন হয়, যেরকম অনুশীলন সমিতিকে প্রতিষ্ঠা করেন, পরীক্ষাতে ডাইরেক্ট প্রশ্ন হয়। পুলিন বিহারী দাস 1907 সালে ঢাকাতে অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন। আচ্ছা, এই বিষয়ে আরেকটা বলবো তোমাদের, অনুশীলন সমিতি বাংলাতে একটা হয়েছিল, এটা অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে। তো অনুশীলন সমিতি যেটা বাংলাতে হয়েছিল সেটা সতীশচন্দ্র বসু করেছিল 1902 সালে, এটা মনে রেখো। আচ্ছা, স্বদেশ বান্ধব সমিতি যেরকম তোমাদের বললাম অশ্বিনী কুমার দত্ত, কত সালে এটা এস্টাবলিশড হয়? 1905 সালে এবং বরিশালে বাংলাদেশে হয়েছিল, তাই তো?
নেক্সট দেখো, অনুশীলন সমিতি সতীশচন্দ্র বসু বাংলাতে 1902 সালে, যেটা তোমাদের বললাম এটা পরীক্ষাতে আসে। আর অভিনব ভারত এই প্রশ্নটা পরীক্ষাতে আসে, বিডি সাভারকার 1904 সালে পুনা, মহারাষ্ট্রের পুনাতে প্রতিষ্ঠা করেন বিডি সাভারকার অভিনব ভারত। তো তোমাদের এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় আসার চান্স বেশি রয়েছে, তাই সেইভাবে কিন্তু দেওয়া হচ্ছে। নেক্সট কোয়েশ্চেন, কন্টেক্সকু নামক জাহাজে করে কোন পর্তুগিজ নাবিক ভারতে প্রবেশ করেছিলেন? কন্টেস্কু, ওকে, জাহাজটার নাম হচ্ছে কন্টেস্কু। তো সেই জাহাজে করে কোন পর্তুগিজ নাবিক ভারতে প্রবেশ করেছিলেন? সঠিক উত্তরটা হয়ে যাবে Vasco da Gama. Option B is the correct answer, Vasco da Gama হবে কারেক্ট অ্যান্সার। ওকে, কন্টেস্কু নামক জাহাজে করে ভারতে এসেছিলেন। আচ্ছা দেখো, 1498 সালে ভাস্কো দা গামা ভারতে আসেন। কত সালে? 1498 সালে। সেই সময় কালিকটের রাজা জামোরিন তাকে অভ্যর্থনা জানিয়েছিলেন। কালিকটের রাজাকে জামোরিন তাকে অভ্যর্থনা জানিয়েছিলেন। এটি বর্তমানে কেরালায় অবস্থিত, মানে এই যে কালিকট সেটা কেরালাতে অবস্থিত, কোজিকোড যেটা বর্তমানে। 3 মাস ভারতে থাকার পর তিনি আবার পর্তুগালে ফিরে গিয়েছিলেন এবং কেপ অফ গুড হোপ হয়ে তিনি ভারতে কিন্তু এসেছিলেন, সেই পথটার নাম। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, নীলদর্পণ নাটকটিতে সমাজের কোন শ্রেণীর মানুষের উপর নিপীড়নের কাহিনী বর্ণিত হয়েছে? তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি, নীল চাষিদের কথা বর্ণিত আছে নীলদর্পণ নাটকে। Option C is the correct answer. দেখো এই নীলদর্পণ নাটক এর রচয়িতাকে, নীলদর্পণ নাটকটির রচনা করেছেন বা নীলদর্পণ নাটকটি কার লেখা? এটা হচ্ছে দীনবন্ধু মিত্রের লেখা। এক নাম্বার তুমি এখান থেকে পেয়ে গেলে। 1859 সালের মার্চ মাসে নীল বিদ্রোহ বাংলায় ছড়িয়ে পড়ে। তো এই সালটা মনে রাখতে হবে যে কোন সালে নীল বিদ্রোহ সংঘটিত হয়েছিল, 1859-এ। ওকে, পরবর্তী পয়েন্ট কি বলছে দেখো, 1777 সালে বাংলায় প্রথম নীল চাষ শুরু হয়। তো নীল চাষ কবে শুরু হয়েছিল প্রথম? বাংলাতে নীল চাষ ফার্স্ট শুরু হয় এবং সেটা হচ্ছে 1777 সালে, 1777-এ। ওকে, এবং লুইস বোনার্ডকে প্রথম নীলকর মনে করা হয়, প্রথম নীলকর। 1860 সালে ঢাকায় নীলদর্পণ নাটকটি এক ছদ্মনামে প্রদর্শিত হয়েছিল, সিডোনেমে। ওকে, এবং নীলদর্পণ নাটকটিকে ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষাতে আসে। দীনবন্ধু মিত্রের অন্যান্য যদি গুরুত্বপূর্ণ আমরা ওয়ার্ক দেখি, যেরকম নীলদর্পণ তো দেখলামই, পাশাপাশি লীলাবতী বাই, পোড়া মহেশ্বরী, জমালয়ে জীবন্ত মানুষ, তো এই ধরনের গুরুত্বপূর্ণ কাজগুলো কার? দীনবন্ধু মিত্রের। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা যাব। নেক্সট কোয়েশ্চেন ভূগোল থেকে দেখো, কংসাবতী ও কুমারী নদীর সংযোগস্থলে কোন বাঁধ অবস্থিত? খুব ভালো প্রশ্ন এবং এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে তোমাদের কোয়েশ্চেন। সঠিক উত্তরটা মুকুটমণিপুর, অপশন ডি হবে। কংসাবতী এবং কুমারী নদীর সংযোগস্থল যে বাঁধ সেটা হচ্ছে মুকুটমণিপুর।
দেখো কংসাবতী এবং কেলেঘাই কোন মানে এর সংমিশ্রণে মানে এদের মিলিত প্রবাহে হলদি নদী তৈরি হয়েছে, মানে হলদি নদী রূপে প্রবাহিত হয়েছে। কংসাবতী কার সাথে মিশেছে? কেলেঘাইয়ের সাথে। মেদিনীপুর শহর কোন নদীর তীরে অবস্থিত অনেক সময় জিজ্ঞেস করতে পারে, তো সেটা হচ্ছে কংসাবতী নদীর তীরে অবস্থিত। কংসাবতী নদীর উৎসস্থল যদি আমরা দেখি, ছোটনাগপুর প্লেটুর ঝাবরবঞ্জে পাহাড় রয়েছে ঝাড়খণ্ডের জেলায়, তো ছোটনাগপুরে মালভূমি সেখানে কিন্তু উৎপন্ন হয়েছে। এটা কাঁসাই নদী নামেও পরিচিত। আর মুকুটমণিপুর ড্যাম কবে এস্টাবলিশ হয়? এটা কংসাবতী নদীর উপর রয়েছে, 1956 সালে এস্টাবলিশ হয় এবং সেই সময় ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিলেন দ্বিতীয় মুখ্যমন্ত্রী যিনি হচ্ছেন কে? ডক্টর বিধানচন্দ্র রায়। ওকে, আর বাংলার দুঃখ বলা হয় দামোদর নদকে। চলো পরবর্তী কোয়েশ্চেন, উত্তরপ্রদেশে যে নবীন পলিমাটি দেখা যায় তার নাম কি? উত্তরপ্রদেশে যে নবীন পলিমাটি দেখা যায় তার নাম হচ্ছে খাদার। অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। খাদার হচ্ছে নবীন পলিগঠিত অঞ্চল। আর ভাঙ্গার অপশনে রয়েছে, দেখো ভাঙ্গার হচ্ছে প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙ্গার বলে থাকি। আর ভুর আমরা কাকে বলছি? ভুর বলছি উচ্চগঙ্গা সমভূমি অঞ্চলের অত্যন্ত সূক্ষ্ম কণার যে মৃত্তিকা তাকে আমরা ভুর বলে থাকি। তো এই ধরনের জিওগ্রাফিক্যাল যে টার্মগুলো তোমাদের মনে রাখতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন হয়। নেক্সট দেখো ভাবর, শিবালিক পর্বতের পাদদেশে যে নুড়ি পাথর দ্বারা অনুর্বর ভূমি বা মাটি দেখা যায়, মৃত্তিকা দেখা যায়, তাকে আমরা কি বলি? ভুর বলে থাকি, এই ভাবর বলে থাকি। তো খাদার, ভাঙ্গার, ভাবর, ভুর এই চারটে পয়েন্টই আমরা দেখে নিলাম। তো সঠিক উত্তরটা হয়ে যাবে option A. Next question, Caribbean সাগর ও পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে ক্রান্তীয় ঘূর্ণবাতকে কি বলা হয়? তো ক্যারিবিয়ান সাগর ও ভারতীয় দ্বীপপুঞ্জে আমরা যদি বলি পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে হ্যারিকেন বলা হয়। অপশন বি হবে সঠিক উত্তর। তো কোন অঞ্চলে ক্রান্তীয় ঘূর্ণবাত বা ঘূর্ণবাতকে কি নামে ডাকা হয়, এটা অনেক সময় প্রশ্ন পড়ে। যেরকম চীনে আমরা টাইফুন বলি, আবার একটা জিনিস দেখবে তাইফু জাপানে বলা হয়। এই টাইফুন এবং তাইফু দুটো সেম কাছাকাছি চীন এবং জাপানে বলা হয়ে থাকে। সাইক্লোন ভারত এবং তার পার্শ্ববর্তী অঞ্চল যেরকম বাংলাদেশ, পাকিস্তান, এই সমস্ত জায়গাগুলোতে বলা হয়। টর্নেডো বলা হয় ইউএসএ তে, আর বাগুই বলা হয় ফিলিপাইন্সে। তো তোমাদের কোন জায়গায় কি নামে ডাকা হয় সাইক্লোনকে সেগুলো কিন্তু মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক তামাক উৎপাদন হয়? তো এখানে আর একটা প্রশ্ন মনে রাখবে যে ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বেশি তামাক উৎপন্ন জেলা যদি বলি আমরা, তো সেটা কোচবিহার উত্তর হয়। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটা হবে আমাদের অন্ধ্রপ্রদেশ। 2023-এর ডেটা অনুযায়ী ভারতের সর্বাধিক তামাক উৎপাদন রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ওকে, 2023 থেকে কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট কৃষি উৎপাদন সম্পর্কে, যেরকম গম উৎপাদনে প্রথম উত্তরপ্রদেশ, আর ধান উৎপাদনে প্রথম পশ্চিমবঙ্গ, ছোলা বা গ্রাম জার্ম উৎপাদনে প্রথম রাজস্থান এবং কটন উৎপাদনে প্রথম হচ্ছে গুজরাট। ওকে, চলো নেক্সট কোশ্চেন, ভারতীয় গণতন্ত্রে কাকে সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য আখ্যা দেওয়া হয়েছে? তো সঠিক উত্তর অপশন বি, প্রধানমন্ত্রীকে আখ্যা দেওয়া হয়েছে ভারতের গণতন্ত্রে সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য। ভারত সরকারের প্রধান হচ্ছেন কে? ভারতের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি হচ্ছেন রাষ্ট্রের প্রধান। চলো নেক্সট কোশ্চেন, কার তত্ত্বাবধানে ভারতের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ডি, নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে ভারতের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। আচ্ছা, এখানে দেখো প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কবে ভারতে, এই নিয়ে কিন্তু প্রশ্ন হয় তোমাদের ইন্ডিয়ান পলিটি থেকে কোশ্চেন। 1951-52 সালে ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। অনেক সময় ডেটটাও জিজ্ঞেস করে কত থেকে কত, তো 25শে অক্টোবর 1951 থেকে 21শে ফেব্রুয়ারি 1952 পর্যন্ত ভারতের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। আচ্ছা, প্রথম নির্বাচন কমিশনারকে? প্রথম নির্বাচন কমিশনার সুকুমার সেন। প্রথম নির্বাচন কমিশনার সুকুমার সেন। ভারতের বর্তমান নির্বাচন কমিশনার কে রয়েছেন? রাজীব কুমার। ভারতের বর্তমান নির্বাচন কমিশনার, 25তম নির্বাচন কমিশনার কে? রাজীব কুমার রয়েছেন। 18তম লোকসভা ভোট হলো আমরা দেখলাম 2024 সালে। তো সঠিক উত্তরটা যদি তোমাকে জিজ্ঞেস করে 2024 সালে লোকসভা ভোট কততম, সেটা হচ্ছে 18তম। ওকে, তো প্রত্যেকটি পয়েন্ট তোমরা কিপ ইন মাইন্ড করবে এখানে, কারণ তোমাদেরকে পরীক্ষায় সঠিকভাবে অ্যান্সার করতে হবে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, কততম সংবিধান সংশোধনীর দ্বারা সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যুক্ত হয়েছে? সঠিক উত্তরটা হয়ে যাবে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে এটা হয়েছে। তো option B is the correct answer. এখানে আর একটা বিষয় আমার মনে পড়ছে, আচ্ছা 86তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট 86, তো 86 কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হচ্ছে কিসের সাথে যুক্ত? সেটা হচ্ছে তোমাদের 6 থেকে 14 বছর বয়স্ক যে প্রত্যেকটি শিশুর অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে, সেটা 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়। এখানে আর একটা বিষয় মনে রাখবে, 100তম সংবিধান সংশোধন, এটা ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা চুক্তি হয় সেইটা। আর 101তম সংবিধান সংশোধন এটা কিসের সাথে যুক্ত, এটাও তোমাদের মনে রাখতে হবে। 101তম সংবিধান সংশোধন কিসের সাথে যুক্ত? জিএসটি ইমপ্লিমেন্ট হয় ইন্ডিয়াতে। এবং আর একটা বিষয় তোমরা মনে রাখবে, 104তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, এটা আমাকে কমেন্ট করে জানাও, আগের দিন ক্লাসে বলেছি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় নজরদারি কমিশন, যেটা বলা হয় সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন, কত সালে স্থাপিত হয়? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে 1964-এ। 1964 সালে সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন এস্টাবলিশ হয়, যার বর্তমান চেয়ারম্যান রয়েছেন AS Rajiv. Okay, AS Rajiv. পরবর্তী প্রশ্ন, মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত?
তো এটার সঠিক উত্তর হয়ে যাবে Mumbai, option A is the correct answer. Okay, পরবর্তী প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে কৃষিতে ঋণাত্মক অগ্রগতি লক্ষ্য করা যায়? অর্থাৎ নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছিল কৃষিতে, সেটা হচ্ছে থার্ড যে 5 ইয়ার প্ল্যান সেইখানে, কারণ এইখানে শিল্পের কিন্তু খুব অগ্রগতি লক্ষ্য করা যায়। এবং যদি আমরা কৃষির উন্নতি দেখি পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেটা হচ্ছে প্রথম, যেটা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারড ডোমার মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়, সেইখানে কৃষিতে অগ্রগতি লক্ষ্য করা গিয়েছিল। আর সেকেন্ড যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, প্রচুর পরিমাণে ভারতের শিল্প আসে এবং কৃষিও আসে। তো এইখানে যেটা হয় তোমাদের সেটা হচ্ছে নেহরু মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে এই যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা কিন্তু ইমপ্লিমেন্ট করা হয়। আর অপশনে দেখো রয়েছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আচ্ছা তোমাদের বলে দিই একটু, প্লিজ প্রত্যেকে এই পয়েন্টগুলো নোট করবে, কিন্তু আমি এখানে নোট দিইনি, বাট তোমাদের নোট করতে হবে এগুলো, পরীক্ষাতে এই টাইপের প্রশ্ন কিন্তু হয়। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ইন্দিরা গান্ধী গরিবি হাটাও স্লোগানটা দিয়েছিলেন, মানে পভার্টি ইরাডিকেশনের জন্য। ওকে, আর আরেকটা বিষয় হয়, পঞ্চম পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা তার টেনিওর শেষ হওয়ার আগে কিন্তু সেটা উইথড্র করা হয়েছিল, মানে শেষ হয়ে গিয়েছিল টার্মটা। তো এই বিষয়টা তোমাদের মনে রাখতে হবে। আর একটা বিষয়, তৃতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, I think second or third, anyway, তো এখানে তিনটে বড় বড় ইস্পাত, মানে কি বলবো তোমাদের ইন্ডাস্ট্রি এস্টাবলিশ করা হয়, যেটা ছিল দুর্গাপুর, রাউরকেল্লা এবং তোমাদের ভিলাইতে। তো এই তিনটে যে লৌহ ইস্পাত শিল্প কারখানা কার সহায়তায় বা কোন দেশের সহায়তায় হয়েছিল, এগুলো পরীক্ষায় পড়ে, লিখে নাও। দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, যেটা হচ্ছে ইংল্যান্ডের সহায়তায় হয়, রাউরকেল্লা লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র যেটা জার্মানির সহায়তায় হয়, এবং ভিলাইটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় হয়। তো এই তিনটে বিষয়, অর্থাৎ এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের বললাম, প্রত্যেকে কিন্তু লিখে নাও, যদি না বুঝেছো অবশ্যই আরেকবার রিপিট করে ভিডিওটা দেখে নাও। চলো নেক্সট প্রশ্ন, গলগণ্ড, সরি এখানটায় টাইপিং মিস্টেক হয়েছে, গলগণ্ড রোগের কারণ হবে এটা, গলগণ্ড রোগের কারণ। ওকে, গলগণ্ড, তো গলগণ্ড রোগের কারণ কোনটা? তো আমরা জানি আয়োডিনের অভাবে গলগণ্ড হয়, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার, তাই তো? চলো এখানে লেখাও যাচ্ছে না, এনিওয়ে গলগণ্ড রোগের কারণ কি? অপশন সি আয়োডিনের অভাবে হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা কত? 36, 46, 48, কোনোটি নয়। তো এক্ষেত্রে উত্তর যেটা হবে কোনোটি নয়, কারণ মানুষের ক্রোমোজোম, ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা কত? 23। তো এখানে option D is the correct answer হয়ে যাবে তোমাদের। ওকে, দেখো মানুষের ডিম্বক মানব দেহের একটা অন্যতম সব থেকে বড় কোষ বলা হয়, এবং কার্ল আর্নস্ট ভন বেয়ার 1872 সালে এটা কিন্তু স্তন্যপায়ী ডিম্বকটি 27 সালে স্তন্যপায়ী ডিম্বকটি আবিষ্কার করেন। আচ্ছা, ডিম্বস্ফোটনের পরে ডিম 12 থেকে 24 ঘন্টা বেঁচে থাকে। তো এই এক্সপ্লেনেশনগুলো তোমাদের এতটাও প্রয়োজন নয়, তোমাদের জাস্ট এই পয়েন্টটা মনে রাখবে আর এই পয়েন্টটা, সেকেন্ড দুটো পয়েন্ট মনে রাখো। চলো নেক্সট, ভারতের জাতীয় জলজ প্রাণী, গুড কোয়েশ্চেন, আগের দিন তোমাদের বলেছিলাম এই কোয়েশ্চেনটা এক্সপ্লেনেশনে ছিল আমাদের। তো সঠিক উত্তর হয়ে যাবে গাঙ্গেয় ডলফিন, গঙ্গার ডলফিন জাতীয় জলজ প্রাণী, তাই তো? আর ভারতের জাতীয় নদী বললে কি হবে? ভারতের জাতীয় নদী বললে হবে গঙ্গা নদী।
তো গঙ্গার ডলফিন হচ্ছে ভারতের জাতীয় জলজ প্রাণী। ভারতের জাতীয় অ্যানিমেল যদি বলা হয় তাহলে কি হয়ে যাবে? জাতীয় পশু। প্রত্যেকে কমেন্ট করে জানাও জাতীয় পশু কি হবে। আর তোমাদের আর একটা বলছি, জাতীয় বন্য পশু একটা হয়, যেটা হচ্ছে এলিফ্যান্ট, তাই তো? তো এইভাবে তোমাদের কিন্তু আমি বলেছিলাম আগের দিন, জাতীয় পাখি ময়ূর, জাতীয় ফল আম, জাতীয় বৃক্ষ ব্যানায়ান ট্রি। তো এইভাবে তোমাদের কিন্তু অনেকগুলো প্রশ্ন এখান থেকে হয়। তোমরা আমাকে হোমওয়ার্ক হিসাবে জানাও ভারতের জাতীয় প্রাণী কোনটা, বাঘ হবে নাকি সিংহ হবে নাকি হাতি হবে? তোমাদের আগের দিন এক্সপ্লেনেশনে বলেছি। চলো নেক্সট, আইনস্টাইন কোন কার্যের জন্য 1921 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান? সঠিক উত্তরটা হয়ে যাবে আলোর তড়িৎ প্রক্রিয়ার ব্যাখ্যা, তাই তো? Option C is the correct answer. Albert Einstein 1921 সালে আলোক তড়িৎ পরীক্ষার ব্যাখ্যার জন্য কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প কত সালে শুরু হয়েছিল? ভেরি গুড কোয়েশ্চেন এবং পরীক্ষায় আসবেই মাস্ট। সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের 2013 সালে ওয়েস্ট বেঙ্গলে কন্যাশ্রী প্রকল্প চালু হয়। এবং কন্যাশ্রী দিবস কবে পালন করি, এই প্রশ্নটা পরীক্ষায় হয় ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেকে লিখে নাও। তো 14ই আগস্ট আমরা কি করি? কন্যাশ্রী দিবস পালন করি সারা রাজ্য জুড়ে। তো এটা তোমাদের পরীক্ষাতে দিতে পারে। ওকে, পরবর্তী প্রশ্ন, গরবা লোকনৃত্য কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, গুজরাটে গরবা লোকনৃত্য দেখা যায়। বিহু আসামেতে হয়, কত্থক উত্তরপ্রদেশে হয়, তাই তো? তো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের জানতে হবে। বাউল ওয়েস্ট বেঙ্গলে। নেক্সট কোয়েশ্চেন দেখবো আমরা, হেমিস ফেস্টিভ্যাল কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? হেমিস ফেস্টিভ্যাল কোন রাজ্য বা ইউটিতে হয়? তো সঠিক উত্তর লাদাখ হবে। Option C is the correct answer. পরবর্তী কোয়েশ্চেন, ভিক্টোরি সিটি পুস্তকটির রচনা করেন কে? তো সঠিক উত্তরটা হয়ে যাবে, এটা আগের বছরের কারেন্ট অ্যাফেয়ার্স এর কোয়েশ্চেন, ভিক্টোরি সিটি সালমান রুশদির লেখা। Option C is the correct answer. দেখো আর একটা বই লিখেছিলেন সেই সময়, Modi shaping a global order in flux, Sujoy Chinai, Bijoy Chauthali এবং উত্তম কুমার সিনহা এনারা। ওকে, আর অরুন্ধতী রায় রয়েছেন এখানে। অরুন্ধতী রায় রিসেন্টলি পেন পেন্টার পুরস্কার পেয়েছেন। তোমাদের ক্লাসে কিন্তু প্রত্যেকদিন এটা বলা চলছে যাতে তোমাদের মাথায় রয়ে যায়। আচ্ছা, আম্বেদকর আ লাইফ বইটি লিখেছেন কে? শশী থারুর। পরবর্তী প্রশ্ন, 2023 সালে ভারতীয় javelin player Neeraj Chopra diamond league জিতেছিল কোনখান থেকে, মানে এটা কোথায় হয়েছিল ডায়মন্ড লিগ? তো এটা জুরিখে হয়েছিল। Option D is the correct answer, Zurich.
সত্যি? আর দোহাতে হয়েছিল, অপশন দোহা, কাতারের রাজধানী দোহাতে হয়েছিল, সরি অপশন এ হবে সঠিক উত্তর, জুরিখ নয়, অপশন এ। ওকে, পরবর্তী প্রশ্ন, কোন শহরে দিওয়ালিকে পাবলিক স্কুল হলিডে হিসেবে ঘোষণা করেছে? দিওয়ালিকে পাবলিক স্কুল হিসাবে, পাবলিক স্কুল হলিডে, তো এটা আমরা রিসেন্টলি দেখেছি কোথায়? ইউএসএ, নিউ ইয়র্কে। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার, মানে দিওয়ালির দিনে ছুটি দেওয়া হবে, তাই তো? চলো পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহরকে সিটি অফ লিটারেচার আখ্যা দেওয়া হয়েছে বা দিয়েছে ইউনেস্কো? খুব ভালো কোশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের এই প্রশ্নগুলো অবশ্যই ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হবে কোজিকোড, যেটা কালিকট ছিল আগে, যেখানে ভাস্কো দা গামা এসেছিল বললাম তোমাদের, কেরালাতে অবস্থিত। তো সেই কোজিকোড সিটিকে সিটি অফ লিটারেচার বা সাহিত্যের শহর হিসাবে আখ্যা দিয়েছে কে? ইউনেস্কো। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন বলছে 2023 সালে ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া ক্রিকেট বিশ্বকাপ জয়লাভ করলো, ভালো জিনিস। বাট প্রশ্ন করছে এই নিয়ে মোট কতবার অস্ট্রেলিয়া ক্রিকেট বিশ্বকাপ জয়লাভ করেছে? সঠিক উত্তরটা হবে option 6, option B is the correct answer. Option 6, sorry option B, 6 বার কিন্তু জিতেছে। এরপর আমরা দেখে নেব ক্রিকেট বিশ্বকাপ সম্পর্কে একটু তথ্য। দেখো 2023 সালের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, ম্যাসকট ছিল টঙ্ক এবং ব্লেজ, খেলার স্থান ভারতে হয়েছে আমরা জানি, চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া, রানার্স আপ হয়েছে ভারত, সর্বাধিক মোট রান কার ছিল বিরাট কোহলি 765, শ্রেষ্ঠ বোলিং হচ্ছে Mohammed Shami, player of the series হয়েছেন বিরাট কোহলি এবং সব থেকে বেশি মেডেল পেয়েছে জসপ্রীত বুমরা, আর সর্বাধিক ছক্কার অধিকারী রোহিত শর্মা এবং সর্বাধিক শতরান কুইন্টন ডিকক 4টি শতরান করেছেন। তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে প্রত্যেকের এবং পরীক্ষায় তোমরা প্রভাবটা বুঝতে পারবে যে ক্লাসটা ভালো ছিল কিনা। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ওয়াচ করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করবে এবং যদি ক্লাসটা ভালো লাগে লাইক শেয়ার করে দাও। আর দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, তো তখন সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।